এখানে কিসের উৎসব হচ্ছে? মন্ত্রী মশাই, বলুন কিসের উৎসব হচ্ছে?
মহারাজ, আমার নিকট কোনো জিজ্ঞাসা করবেন না, রানীমার কাছে জিজ্ঞাসা করুন।
বলো রানী, এখানে কিসের উৎসব হচ্ছে?
মহারাজ, দেব কুমারের বিবাহ হচ্ছে। শাস্তি যা আপনার দিতে হয় আপনি আমাকে দিন, এই আমি মাথা পেতে দিচ্ছি।
না মহারাজ, অপরাধ করেছি আমি, শাস্তি যা হয় আমাকে দিন মহারাজ।
হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি আমার চিরদিনের বিশ্বস্ত মন্ত্রী, আপনি কোনো অন্যায় করতে পারেন না, আপনাকে আমি ক্ষমা করে দিলাম। পুত্র প্রেম, তুমি যা করেছ অন্যায় করেছ, চিরবিশ্বাসী মন্ত্রীকে অপরাধী করতে চাইছ। আরে এবার কে?
এ হচ্ছে আমাদের বৈবাহিকা।
চুপ করো রানী, তোমার বাঁচিলতা রাখো।
মহারাজ, আমাকে ক্ষমা করুন মহারাজ, আমাকে মন্ত্রী মহাশয় ধরে নিয়ে এসেছে।
আমি আর কিছু শুনতে চাই না। মন্ত্রী মহাশয়, আমি যার জন্য আপনাদের এখানে এসেছি তা দু একটি কথা বলে আমি চলে যাব।
বলেন মহারাজ, আপনি কোথায় যাবেন আমাকে বলে যান।
মন্ত্রী মহাশয়, আমি যাব যেখানে
মহারাজ,
যেখানে মানুষের কোনো কোলাহল নেই, যেখানে কোনো গন্ডগোল নেই, মমতার দেশ নেই, নিরিবিলি কারণে আমি চলে যাব। আমি ওই প্রেম অভিলাষে চিত্ত পর্যটনে চিরজীবন আমি ওখানে ঘোরাফেরা করবো। পুত্র প্রেম, পিতা বসো বাবা সিংহাসনে বসো, তুমি এই পবিত্র সিংহাসনে বসো। মনে রেখো বাবা, বলো প্রেম, রইল আমার এই 70 কোটি পদবিন্দু, রইল আমার মূর্তি, তুমি এই রাজ্য শাসন করবে। বলো বাবা, তুমি আমাকে কথা দাও, তুমি কোনো ভুল করবে না।
না পিতা, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
মন্ত্রী মশাই, আমার প্রেম তোমার হল উপলক্ষ, আপনি আমার রাজ্য শাসন দেখবেন, কোনো দুঃখ পাবেন না। আমি যদি আপনাকে কোনোদিন কষ্ট দিয়ে থাকি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের সকলকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছি।
মহারাজ, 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 আপনি আমাকে ফেলে কোথায় চলে যাচ্ছেন মহারাজ?
রানী, তুমি কোনো দুঃখ করো না। তোমার পুত্র প্রেম কুমারকে নিয়ে প্রতি বছর রইল, ওদেরকে নিয়ে তুমি শান্তিতে রাজ্য পরিচালনা করবে।
মহারাজ,
পিতা, পিতা, পিতা।
মহারাজ, মহারাজ যে পথে চলে গেছে আমি সেই পথে চলে যাব। আমি আর কিছুতেই এখানে অপেক্ষা করব না। দাঁড়ান মহারাজ, আমি আছি।
যাও কুমার, তোমার পিতামাতাকে নিয়ে অন্তপুরে যাও, আমি একটু পরে আসছি।
বাবা, আমি যে তোমাদের ছেড়ে স্বামীর ঘরে চলে যাচ্ছি, আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও বাবা। বিদায়ের কালে।